আসসালামু আলাইকুম। যারা ডাবল বার্নার চুলা চা খুঁজছেন নর্মালের ভিতরে, আমাদের এটা দেখতে পারেন। আমাদের এটা সম্পূর্ণ লোহার তৈরি। আবার যদি চাইনিজ চুলা নিতে চান, এই সাইডে চাইনিজ চুলাও আছে, সিঙ্গেল ডাবলও আমরা তৈরি করে বিক্রি করে থাকি। আপনাদের যদি দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হলো লোহার, এখানে এসএসেরও আছে কিছু চুলা। যদি আপনাদের দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান উত্তর বাড্ডা তেঁতুলতলা হোসেন মার্কেটের সাথেই। আপনারা সকাল নয়টা থেকে রাতে দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। যে কোনো সময় এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে যেতে পারেন। ডাবল চুলা, সিঙ্গেল চুলাও আছে, দেখতে পারেন।